সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি আজকে আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি কোরআন পড়ার কিছু আদব আর কোরআন পড়লে কি লাভ, এ ব্যাপারে রাসূল কারীম সাল্লাল্লাহু সাল্লাম খুব সুন্দর করে হাদিসের মধ্যে বলতেছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু সাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, যেই ব্যক্তি কোরআন শরীফ মুখস্থ করে এক হাজার সওয়াব পায়, আর কোরআন শরীফ দেখিয়া পড়লে দুই হাজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু সাল্লাম আরো বলেন, আমি এটা বলি না যে আলিফ লাম মিম একটি হরফ। রসুল বলেন, আমি এটা বলি যে আলিফ একটা হরফ, মিম একটা হরফ, লাম একটা হরফ, বরং তিনটা অক্ষর পাঠ করলে মোট তিরিশটা নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। রসুল বলেন, আলিফুন হরফুন, মিমুন হরফুন, লামুন হরফুন। আলিফ উচ্চারণ করলে তিরিশটা নেকি পাওয়া যায়, মোট একটা অক্ষর পাঠ করলে তিরিশটা নেকি পাওয়া যায়, এক একটা অক্ষর পাঠ করলে দশটি নেকি পাওয়া যায়, এই তিনটা অক্ষর পাঠ করলে তিরিশটা নেকি আল্লাহ দান করবেন। এই কুরআন শরীফ পড়তে হবে, আদবের সাথে পড়তে হবে। আসেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন শরীফ সহি শুদ্ধ করে পড়া তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি শুদ্ধ করে কোরআন পড়া তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।